আপনারা জানেন যে জামাত ইসলাম এবং এনসিপি যে বাহাত্তরের সংবিধান বাতিল করতে চায় এর প্রতিবাদে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন যেটা পাঁচই আগস্টের পর জেডাই খান পান্না এবং ডক্টর কামাল হোসেনের সমন্বয়ে গঠিত হয়েছিল মুক্তিযোদ্ধাদের নিয়ে তো তারা আজকে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি গোল টেবিল মিটিং এর আয়োজন করে মিটিং এ বিভিন্ন মুক্তিযোদ্ধারা আসবেন এবং তারা আলোচনা করবেন এবং বাহুতরের সংবিধান কি জন্য ইম্পর্টেন্ট বাদ দিলে কি ক্ষতি হতে পারে এইসব বিভিন্ন আলোচনা একটা মানুষ তো আর মতামত দিতেই পারে তাই না তো সেখানে অনেকে গিয়েছেন অনেকে জান নাই লতিফ সিদ্দিক আগে গিয়েছেন আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক এক সময় আওয়ামী লীগ করতেন পরে সজীব জয় বিদ্যুৎ কথা বলতে গিয়ে তার চাকরি চলে যায় জেল খেটেছেন পরে আবার এই ডাম এমপি হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়ে তো আমরা দেখলাম যে বিএনপি জামাত এনসিপি প্রায় সব দলেরই অনেক কর্মী তারা এসে ব্যাপক মব ভায়ালেন্স করলো লতিফ সিদ্দিকিকে অনেকে বলে গায়ে হাত তোলেনি কিন্তু গায়ে হাত তোলার বাকি আর রাখেনি যেভাবে অপমান করেছে মুখে যা বলেছে এবং বারে বারে হাতের কবজি ধরেছে বলে এই চেয়ারে বসেন উঠে বলে ওই চেয়ারে বসেন মানে একদম সামনাসামনি লতিফ সিদ্দিকির দুই গালে জোতা মারো তার মানে আরো নানা রকম অক্ষত্য কথা যেগুলো আসলে বলা যায় না সেখানে পরে পুলিশ করলো কি পুলিশ তিনজনকে ধরলো একজন হচ্ছেন এই লতিফ সিদ্দিকি আহ ডক্টর কামাল কথা ছিল তিনি যে পোষেননি যেড়া এখন পন্নাওতে দুদুতে গিয়েছেন এই কারণে যেতে পারেননি তো নতিসদিকে ধরা হলো তারপরে ঢাকা ইউনিভার্সিটির আইএনবি বিভাগের একজন অধ্যাপক আমি নামটা মনে করতে পারতেছি না এবং ওই যে ইউটিউবার মনজুর আলম পন্না তাকে ধরা হলো এই পন্নার বিষয়ে অনেকের অভিযোগ থাকলেও ভাই এগুলা তো তার মত প্রকাশ স্বাধীনতা তাই না আমরা যে বৈচিন্তা করি সেটা সে বৈচিন্তা নাও করতে পারে এখন এই তিনজনকে ধরা হলো এবং তো আমি প্রতিবাদ করেছিলাম সকালবেলা যে যারা মম ভায়োলেন্স করলো তাদেরকে আপনারা কিছু বললেন না আপনারা এখান থেকে নিয়ে গেলেন তিনজনকে প্রতীপ সিদ্দিকি অধ্যাপক এবং মঞ্জুর আলম পান্না এই তিনজনকে নিয়ে গিয়েছেন এখন পরে অনেকেই বললো যে ভাই এই তিনজনকে নিয়ে গিয়েছিল নিরাপত্তার জন্য নিরাপত্তার জন্য নিয়ে গিয়েছিল না হলে তো ওই মব ভায়োলেন্স তাদেরকে হয়তো আরো মারতো আরো পদস্থ করতো ইত্যাদি কিন্তু না আমার আশঙ্কায় সত্য প্রমাণিত হলো সেটা হচ্ছে যে চ্যানেল ওয়ান একটি খবর আপনারা জানেন যে চ্যানেল ওয়ান ইয়ের যে ইয়ের মিডিয়া মামুনের মিডিয়া তারেক রহমানের বন্ধু মামুনের মিডিয়া সেই চ্যানেল ওয়ানের একটা খবর সেটা হচ্ছে যে ডিআর ইউ থেকে আটক পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী নিয়ে মামলা হচ্ছে মানে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে যে আটক হচ্ছে পনেরো জন এই পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হচ্ছে চ্যানেল ওয়ানকে জানালেন অতিরিক্ত কমিশনার ডিএমপি ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত গোয়েন্দা কমিশনার জানিয়েছেন যে এই আলম পান্না সহ আরো যে পুনর্জন করা হয়েছে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হচ্ছে মানে সন্ত্রাস বিরোধী আইন তারা ওখানে সন্ত্রাস করতে গিয়েছিলেন তারা ওখানে গিয়েছিলেন একটা গোল টেবিল বৈঠকের জন্য ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যেভাবে হল ভাড়া করতে হয় সেই নিয়ম কারণ মেনে সেখানে গিয়ে অনেককে দাওয়াত দিয়ে বসে কিছু আলোচনা করবেন যে কেন বাহুতুলের সংবিধান গুরুত্বপূর্ণ এবং কেন এটাকে বাদ দেওয়া উচিত নয় তাদের মতামত দিবেন সরকারের ইচ্ছা সরকার রাখলো না রাখলো তা গণতান্ত্রিক রাষ্ট্র মত প্রকাশের অধিকার না সেখানে গিয়ে কিছু লোক হামলা করলো তাদেরকে না ধরে পুলিশ ধরলো এই লতিফ সিদ্দিকীদেরকে এখন আবার বলতেছে যে এরা সন্ত্রাসবাদ করতে সেখানে গিয়েছিলেন জেডাই খান পান্না কি বলছেন জানেন বলছেন যে আই নতুন করে শিখছি আসলে নতুন করে শিখছি যে শেখ হাসিনা বছর ধরে যা যা করেছেন চোদ্দ বছর ধরে শেখ শহীরাচার হওয়ার জন্য যা যা কর্ম করেছেন এখন আমরা এই তাৎত্বক মুখ দেখতে পাচ্ছি এখন আমি যদি বলি যে তাহলে শেখাসিনার সঙ্গে এখানে পার্থক্য কোথায় তাহলে তো অনেকে আমার উপর আক্রমণ চ্যানেল লিখেছে নতিব সিদ্দিকী অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সহ এবং মনজুল আলম পান্না সহ আটক 19 জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলার প্রস্তুতি নিচ্ছে পুলিশ সরকারের কি একটু বোধদয় হয় না যে এইসব মামলাগুলো পরে সরকারের ভাবমূর্তির বিষয় সিরিয়াস প্রশ্ন তুলবে এইসব মামলাগুলো পরবর্তীতে অত্যন্ত বিতর্কের জন্ম দিবে আপনি জনকে গ্রেপ্তার করলেন এটা তো শেখাসিনারা আমলে হতো হাসিনা ধরে ধরে বিএনপি জামাত শিবিরের লোক ধরলেই গ্রেপ্তার ধরলেই গ্রেপ্তার আমরা শুনতাম দিনের পর দিন শিবির সন্ধে পুলিশের হাতে সোপর্দ শিবির সন্ধে পুলিশের হাতে সোপর্দ বিএনপি সন্ধে পুলিশের হাতে সোপর্দ জঙ্গি সন্দেহ পুলিশের হাতে সোপর্দ তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই কিছু নাই ধরে ধরে পুলিশ নিয়ে এক বছর দুই বছর পাঁচ বছর ধরে এক রাখতো এটা তো আমরা হাসিনা আমলে দেখেছি কিন্তু আপনারা আপনারা যদি আলোচনা করতে চায় সেটা পছন্দ হয় না আপনারা কারণ সবাই কিন্তু জানতো যে এই মঞ্চ কাত্তুর আগামীকালকে ঢাকা রিপোর্টার্স ইউনিতে যাবে এটা কিন্তু তারা ফেসবুকে ঘোষণা করেছে সেই জায়গায় নিরাপত্তা দিলেন না সেখানে মব এলো বিশৃঙ্খলা করলো হেনস্থা করলো নির্যাতন করলো সেখান থেকে কি তাদেরকে নিয়ে এসে আর তাদেরকেই সন্ত্রাস বিরোধী এনে মামলা দিবেন মানে তারা সন্ত্রাসী এবং এই মতকে এখনো যারা ছাত্র জনতা বলে আমার আপত্তি তাদের প্রতি জনতা নয় আপনারা এই মবকে ছাত্র জনতা বলবেন না বর্তমানে হাসিনা পালিয়ে যাওয়ার পর সবাইকে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া শুরু হয়েছে গণহারে আপনি যদি রবীন্দ্রসঙ্গীত শোনেন তাহলে আপনি মিউজিক্যাল ফ্যাসিস্ট যদি আপনি ওয়েস্টার্ন কালচার ফলো করেন তাহলে আপনি ওয়েস্টার্ন ফ্যাসিস্ট যদি আপনি বাংলা সংস্কৃতি পুরোপুরি ফলো করেন তাহলে আপনি কালচারাল ফ্যাসিস্ট এইভাবে যাকে না তাকেই ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে মব ভায়োলেন্স দিয়ে তাকে হেনস্থা করে অপদস্ত করে পুলিশের কাছে তুলে দেওয়া হচ্ছে এবং এক সময় এই ট্যাগ দিতেইতে আর ট্যাগ দেওয়ার কোনো লোক থাকবে না এখন দেখেন না এখন নিজেরা নিজেরা ট্যাগ দেয় এখন হাসনাত বলে রুমিন ফারহানা আউন বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলে হাসনাত থোকিং এর পোলা তো এইভাবে এখন নিজেরা নিজেরা ট্যাগ দেওয়া শুরু করেছে আমি আহ্বান জানাবো সরকারকে এই সরকার আমার সরকার এই আমি গত প্রায় লাস্ট আমি গত সাতাশ বছর ধরে এই ফ্যাসি শাসের বিরুদ্ধে অনেক ভিডিও বানিয়েছি প্রয়োজন কিন্তু আমাকে সত্যের পক্ষে কথা বলতেই হবে আমি দল করি না আমাকে কারণ এই লতি সিদ্দিকিকে মুক্তি দিন এই অধ্যাপককে মুক্তি দিন কারজন অথবা কারজনকে এই মঞ্জুর আলম পান্নাকে মুক্তি দিন পান্না একজন ইউটিউবার তার কথা আমারও ভালো লাগে না মঞ্জুর আলম পান্নার কথা আমার ভালো লাগে না কিন্তু তাকে কথা বলার অধিকার দিতে হবে সে ইউটিউবেই হোক আর ফেসবুকেই হোক আজ আমি মুক্তি দিন এবং এটা কোনো ভালো লক্ষণ না যদি আপনারা এই পুনর্জনকে মুক্তি না দেন সন্ত্রাস বিরোধী এনে কারাগার খেয়ে পড়েন মনে রাখবেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না ইতিহাস বারে বারে ফিরে আসে কিন্তু ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না হাসিনাও নেয়নি আপনারাও ইতেছেন না ধন্যবাদ